হেতকে শায়েক, হেতকে আরেক শায়েকে কয়েকদিন আগে এই কক্সবাজারে বক্তব্যের মধ্যে হেমিয়া কইল, আমার নবী রহমাতুল্লিল আলামিন রে বলল, নবীজি ছাগল চড়াইতেন, নবীজিরে বলল কাউবয়। কাউবয় ইংরেজি বাংলা হইল গিয়া রাখাল। রহমাতুল্লিল আলামিনের রাখাল কস ফকিন্নির ফুত। আমাদের সবার নবীকে রাখাল বলে একজন আলেম ইংরেজিতে কাউবয় বলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত করলো। আপনি কোন জাতের মুসলমান? হেন জোরে জোরে স্লোগান দিয়া বইয়া রইলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? কয় যে এমন ভাবে কয়, আল্লাহ তাদের মুখে এমন জায়গায় গ্যাপ রাইখা দেয় যে নকশবন্দির কাছে আইলে ধরা খেয়ে যাইবে। ঠিক কিনা বলে? রহমাতুল্লিল আলামিনকে রাখাল বলা যাবে? কারণ আমি গরু ছাগল চড়াইলে আমি রাখাল। আমা আমাকে যেই শব্দে সম্বোধন করবে ওই শব্দে নবীকে সম্বোধন করা যাবে। ওরে যে সব শব্দে পরস্পরকে কর সম্বোধন, সে সব শব্দ নবীর শানে করোনা উচ্চারণ, নইলে আমল ধ্বংস হবে টের পাবি না, নইলে আমল ধ্বংস হবে টের পাবি না, নবীর দরবারের কোন নাই রে তুলনা, নবীর দরবারের কোন নাই রে তুলনা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোন নাই রে তুলনা। সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতে কারিমায় আমার রব্বুল ইজ্জত নিষেধ করে দিয়েছেন যে তোমরা একে অন্যকে যেইভাবে সম্বোধন করো, আমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে ওইভাবে সম্বোধন করো না। আপনি আমাকে জনাব বলেন, নবীকে জনাব বলা যাবে না। আপনি আমার ক্ষেত্রে যেই শব্দ ব্যবহার করেন, নবীর ক্ষেত্রে এই শব্দ ব্যবহার করা যাবে না। নিষেধাজ্ঞা দিয়েছেন কি? যদি কেউ আল্লাহর হুকুম না মানে তাইলে গুনাহগার, আর কেউ যদি আল্লাহর হুকুম জানার পরেও আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ করার মতো কাজ করে, এটা ঈমান খারিজ হয়ে যায়, এটা কুফরির পর্যায়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা?
এই হুজুর বহুবার নবীর সিক্স প্যাক কইছে, এই হুজুর বহুবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নোংরা মন্তব্য করেছে, এই হুজুর নবীকে মূর্খ বলে আখ্যায়িত করেছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত করলো, আপনি কোন জাতের মুসলমান? হেন জোরে জোরে স্লোগান দিয়া বইয়া রইলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? এটা আমার প্রশ্ন রইল, কি জবাব দিবেন আল্লাহর কাছে? হ্যাঁ হ্যাঁ, মুসলমানেরারি, আমার পেয়ারা নবীর উম্মতেরারি, আমার রব্বুল ইজ্জাত কালামে হাকিমে সূরা ফুসসিলাতের উনিশ নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেন, হাসরের ময়দানে আমি রব্বুল ইজ্জাত আমার দুশমনদেরকে জমায়েত করব, সমবেত করব জাহান্নামের সামনে, জাহান্নামের কাছে, জাহান্নামের পাশে, জাহান্নামের কিনারে। আসহাবুল ইয়ামিন, নেককারদেরকে আমি আল্লাহ ডান দিকে জান্নাতের পাশে রাখবো। ওয়া আসহাবুশ শিমাল, আর যে যারা নাকি কুফরি করেছে, যারা নাকি মুনাফিকি করেছে এবং দুনিয়ায় যারা রব্বুল ইজ্জাতের সঙ্গে দুশমনি করেছে, আমার আল্লাহ বলেন তাদেরকে আমি বাম পাশে রাখবো, বাম পাশে জাহান্নাম, জাহান্নামের সামনে রাখবো। তবে জাহান্নাম সাতটা, আমি আল্লাহ এদেরকে সর্বপ্রথম সাত ভাগে বিভক্ত করব। কারে কোন জাহান্নামে নিক্ষেপ করব আমি রব্বুল ইজ্জাত তাদেরকে আলাদা আলাদা ভাবে করব। তবে এদের পরিচয় সম্পর্কে আল্লাহ বলেন, এদের পরিচয় হলো এরা আমি রব্বুল ইজ্জাতের দুশমন। আল্লাহর দুশমন কারা? দুনিয়ায় ওলি আল্লাহর দুশমন যারা।